Question আসছে কি, পড়তে বসলে ঘুম আসে আর ঘুমাইতে গেলে পড়ার টেনশনে ঘুম আসে না, কি করব?
হিন্টটা বলার দরকার নেই।
আচ্ছা
পড়তে পড়তে বসলে ঘুম আসে
জি ভাই, পড়তে বসলে ঘুম আসে আর ঘুমাইতে গেলে পড়ার টেনশনে ঘুম আসে না। তো
একটা সলিউশন হিসাবেও ইউজ হয় যে তোমার ঘুম আসতেছে না, তাহলে বই নিয়ে বসো।
তো ভাই ফার্স্ট Question হচ্ছে যে
না, এখন ক্লাসে হচ্ছে ঝিমায় কারা, এটা আগে বুঝতে হবে। ক্লাসে কি সবাই ঝিমায়?
অবভিয়াসলি
ক্লাস যাদের ভাল লাগে, যে হচ্ছে ওটা এনজয় করে, তার কাছে তো হচ্ছে ভালোই লাগে, সে ঘুমাবে কেন, সে এক্সাইটেড থাকে। এখন মনে করো তুমি আগের রাত্রে হচ্ছে ইচ্ছা মতো সিরিজ দেখছো, বিঞ্জ ওয়াচিং করছো, বা হচ্ছে কথাবার্তা বলছো, চ্যাট করছো, তো এখন তোমার সারা রাত ঘুম হয় নাই। তো এখন ক্লাসে গেলে তো তোমার হচ্ছে ঘুম এমনিই পাবে, সেটা যত লুক্রেটিভ ক্লাসই হোক। সো তুমি যদি প্রপারলি তোমার টেক কেয়ার না করো, যেই টাইমে তোমার ঘুমানোর দরকার ছিল ওই টাইমে তুমি যদি না ঘুমাও, তাহলে হচ্ছে ক্লাসে এমনিও ঘুম আসতে বাধ্য। দ্বিতীয়ত হচ্ছে হ্যাঁ, কিছু কিছু ক্লাস মানে দিনের মানে যে বডিলি একটা ইয়ে আছে না, সাইকেল আছে না, circadian cycle,
circadian
circadian rhythm.
তো সার্কেডিয়ান রিদম অনুযায়ী সো এটা তো স্বাভাবিক যে দিনের একটা নির্দিষ্ট সময়ে বডি ফ্যাটিগ ফিল করবে বা হচ্ছে ইয়া হবে, এরকম তো আছেই। এবং ওই টাইমের সাথে যদি মিলে যায় যে এক্সেপশনালি বোরিং টপিক বোরিং ওয়েতে তোমার সামনে উপস্থাপনা করা হচ্ছে, তাইলে তোমার হচ্ছে ওখানেও ঘুম আসতে পারে, এটাও স্বাভাবিক। বাট ওই যে পড়তে বসলেই ঘুম আসে, বসলেই ঘুম আসে, এই প্রত্যয় যোগ করা এখানে, এইটা হচ্ছে একটু চিন্তা করতে হবে যে এটা কেন হইতে পারে, কেমনে হইতে পারে। আইদার এই পড়াশোনা তোমার ভাল লাগতেছে না, তুমি এনজয় করতেছো না, বা হচ্ছে এটা নিয়ে মানে কি বলবো তোমার ইমিডিয়েট কোনো হচ্ছে থ্রেটেনিং কোনো সিচুয়েশন নাই। যেমন মানুষজন হচ্ছে সিরিয়াসলি পড়তে বসে হচ্ছে পরীক্ষার আগে দিয়ে, বাট এমনি নর্মালি হচ্ছে ওইভাবে পড়তে বসে না, পড়তে বসে যদি একটু টায়ার্ড লাগে সাথে সাথে ছাইরা উঠা যায়। বাট সেই লোকটাই পরীক্ষার আগে দিয়ে একটু টায়ার্ড লাগলে তো কি হয়েছে, তখন দরকার হলে কফি খাইয়া হইলেও পড়তে বসে। ওই যে আর্জেন্সির যে ইয়াটা আর কি, ওইটা সবসময় আসে না। তো এটা একটা দিক হইতে পারে। আর মেইনলি আমার কাছে যেটা মনে হয় যে ঘুম তো খারাপ জিনিস না, ঘুমাইলে তো শরীর ভালো থাকে, ব্রেইন ফ্রেশ থাকে, সো আরও ভালো করে পড়াশোনা করা যায়। ঘুমটাকে হচ্ছে কন্ট্রোল করতে হবে এই সেন্সে যে বডির যতটুকু ঘুম দরকার ততটুকু কিভাবে বডিকে দেওয়া যায়, কোয়ালিটি স্লিপ, সাউন্ড স্লিপ বডিকে দেওয়া যায়, এই চেষ্টা করতে হবে। তাইলে হচ্ছে এই যে পড়তে বসলেই ঘুম আসে, এটা অনেকটুকু সমাধান হবে। দ্বিতীয়ত হচ্ছে এই যে আমাদের কিছু খারাপ অভ্যাস আছে যেগুলা, যে আমি ঘুমাবো না, আমি হচ্ছে ঘন্টার পর ঘন্টা সাত আট ঘন্টা রিল দেখবো, এই করবো সেই করবো, মুভি দেখবো, সিরিজ দেখবো, মানে ব্রেইন এবং মাইন্ডকে আমি একদম কি করে ফেলবো, টায়ার্ড করে ফেলবো, তাহলে তো তোমার এমনিও ঘুম আসবে, এমনিও ঘুম আসবে। এগুলো থেকে হচ্ছে বেরোয় আসতে হবে। আর পরের পার্টটা যেটা, সেটা হচ্ছে ঘুমাইতে গেলে আবার পড়ার টেনশনে ঘুম আসে না। সো সেটাকে তো আমি বলবো যে ভালো, কারণ তোমার পড়ার টেনশনটা আছে, তার মানে হচ্ছে তোমার মধ্যে অন্তত এই চেতনা বোধটা কাজ করতেছে যে আমার অনেক পড়া বাকি।
সো ওই পার্টটুকু মনে হয় ঠিক আছে যে মানে ঘুম ঘুমাইতে গেলে হচ্ছে পড়ার টেনশনে ঘুম আসতেছে না, তাহলে তুমি
হ্যাঁ।
কিন্তু ভাই ওইটা কিন্তু হয় হচ্ছে ঠিক পরীক্ষার আগে।
হ্যাঁ হ্যাঁ সারা বছর আবার হয় না, রাইট?
সারা বছর কিন্তু ঘুমাইতেই পারে আরামে, সারা সারা বছর আরামেই ঘুমাবে, কিন্তু পরীক্ষার আগে যে তার ঘুমটা হারাম হয়ে যাবে। আরাম যেহেতু করছে একটু কষ্ট তো হবেই, তাই না? আর আমার কাছে মনে হয় এটার অ্যান্সার কিন্তু এই যে আগের কোশ্চেনে চলে আসছে। আসলে আমাদের ওই পড়াশোনা বা পরীক্ষার মান যদি ওরকম একটু আরেকটু হাই লেভেলে নিয়ে যাওয়া যায়, ও আসলে বাধ্য সারা বছর পড়ার জন্য।
সারা বছর ঠিক মতো পড়তো।
আমাদের আসলে বাধ্য না করলে আমরা পড়ালেখা আসলে খুব যে মজার জিনিস কারো কাছে ছিল সবসময় এরকম সবসময় তো আর পড়ালেখা মজার হবে না। তারপরেও ওই যে যেহেতু আমরা দেখতেছি যে আসলে এরকম রিল্যাক্স করে সিনিয়ররা যারা আছে তারা এমন না যেরকম রেজাল্ট খুব খারাপ হয়ে গেছে, মোটামুটি পড়ে গেছে। এখন সবার এফিসিয়েন্সি তো আর একরকম না, সবাই একই রকমভাবে একই টাইম পড়ে একই অ্যামাউন্টের পড়া তো আর হচ্ছে মনে রাখতে পারে না। সো এইটা চিন্তা করে না, চিন্তা করে যেহেতু আরাম করছে আমিও পারবো, আরাম করি, এরপরে আরাম করার পরে ধরাটা খায়।
হ্যাঁ,
সো হ্যাঁ।
মানে ভ্যালিডেশন সিক করে কোনো এক ধরনের।